হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ হলো বুধবার, এখন কিন্তু ঘড়ির কাঁটায় 11টা 11:30 এরকম বাজে। আর দেখুন পুজো হয়ে গেছে, পুজোর কাজ মিটে গেছে। এবারে একটু চাটাও কিন্তু সকালে টিফিন খাওয়া হয়ে গেল পুজো দিয়ে। এবার যাব একটু রান্না বান্নার দিকে, দেখি আজকের বাজার নিয়ে এসেছে কি, সেই দিকেই যাব। আজকের বাজার একটু মাছ আর ফুলকপি নিয়ে। আর দেখুন মাছ নিয়ে এসছে। অনেকটাই মাছ, একটু কিছুটা রেখে দেবো একটা বক্সে করে, এটা আলাদা। আর এইগুলোই কিন্তু রান্না হবে। আর দেখুন সবজির মধ্যে কী এনেছে, কিছুই আনেনি, ওই একটা কুমড়ো। আর কুমড়োর কালারটা দেখুন কি সুন্দর, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি কুমড়ো। আর এদিকে এনেছে ফুলকপি, ওই যে বললাম ফুলকপি মাছ, আমাদের শীতকাল পড়লেই ফুলকপি মাছদের ঝোল, এটাই আমাদের হয়। আর ফুলকপিটাও কিন্তু খুবই টাটকা। আর এদিকে দেখুন লাউ আগের দিনের ছিল, ভাবছি লাউটা করব নাকি ফুলকপি মানে কুমড়ো করব। কুমড়োটা রেখে দিয়েছি, ফুলকপিটা আর রান্না হচ্ছে মাছ দিয়ে। আর আগের দিনকেও মানে কুমড়ো খেয়েছি, তার জন্যই ভাবলাম লাউটা কিন্তু অনেক দিন রয়েছে, সেটাই রান্না দরকার, ওটাই রান্না করছি। আর রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন দুই দিকেই কড়াই বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না হয়ে যাবে। আর দেখুন হালকা হালকা কিন্তু শীত পড়ে গেছে। আমাদের কলকাতার দিকে তো একটু দেরি করেই শীত পড়ে, পরে গ্রামগঞ্জে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। এখনও কিন্তু আমাদের মানে সেইভাবে সোয়েটার চাদর বার করা হয়নি, তবে ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর দেখুন রান্না করছি আর পরেশনাথ এসে গেছে। উল্টো পরেশনাথটা তাড়াতাড়ি যায়, বা সোজা পরেশনাথটা কিন্তু অনেকটাই দেরি করে দেয়, 1টা বাজিয়ে দেয়। আর এই দেখুন উল্টো পরেশনাথ যাচ্ছে। রান্না করতে করতে আমি বাড়ির জানলাতে দেখছিলাম আর একটু ক্যামেরাও করছিলাম। দেখুন আর বেশিক্ষণ কিন্তু দেখা যাবে না এদিকে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর রান্নাবান্না কিন্তু হয়েও গেছে। দেখুন মাছের ঝোল ভাত কিন্তু হয়ে গেছে, একেবারে পাতলা করে মাছের ঝোল ভাত করেছি। আর এদিকে লাউ দিয়ে ছোলা দিয়ে একটা ঘন্ট করেছি আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু 2টো বাজে দুপুর, রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া।
খেতে বসে গেছি আর সবাইকে খাবার দাবার দিয়ে দিচ্ছি, আমিও নিজেও খেয়ে নিচ্ছি। আর দেখুন মাছের ঝোলের কালারটা কিন্তু কি সুন্দর হয়েছে। আর মাছ নিয়ে জানেন তো, এ বলছে মোটা খাবো না পাতলা খাবো, এই নিয়ে হচ্ছে। মোটা পিস কেউ খাবে না, পাতলা পাতলা দেখে পিস দিতে হবে, সেগুলোই বাছাবাছি হচ্ছিল। খাওয়া দাওয়া সেরে কিন্তু একটু শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। আর এখন কিন্তু বিকেল 5টা মানেই সন্ধে, এখন সন্ধে দেবো। আমার বকবকটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।